আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝরঝরে খিচুড়ি রান্নার সবচেয়ে সহজ ও পারফেক্ট রেসিপি। এই রেসিপিতে যদি আপনারা ঝরঝরে খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু এইরকমই ঝরঝরে হবে। অনেকেই আছেন যারা এরকম ঝরঝরে খিচুড়ি রান্না করতে পারেন না, তারা কিন্তু এই রেসিপিটি ফলো করে অনায়াসে এরকম ঝরঝরে খিচুড়ি রান্না করতে পারেন। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটি। ঝরঝরে খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 3 কাপ পোলাওয়ের চাল। আমি এইখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি, চাইলে আপনারা যে কোনো আতপ চালটা নিতে পারেন, তবে চিনি গুঁড়া চালটা ব্যবহার করলে খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়। নর্মাল পানি দিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর পানি ঝরিয়ে নেব। আতপ চালটা যদি আপনারা আগে থেকে পানি দিয়ে ধুয়ে তারপর চাল থেকে পানিটা ঝরিয়ে নেন তাহলে সেই খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে ও পারফেক্ট হবে। চালটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই চাল থেকে পানিটা ঝরিয়ে নেব। চাল থেকে পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য একটি সাইডে রেখে দেব। খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল, এর চেয়ে বেশি তেলের কোনো প্রয়োজন নেই। হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এরপর গরম মশলা দিয়ে দেব। 2টা তেজপাতা টুকরো করে কেটে দিয়েছি। এরপর 2 টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি। 7 থেকে 8টি সাদা এলাচ দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে কাজু বাদাম ও কিশমিশ। এরপর কাজু বাদাম ও কিশমিশটাকে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, এতে করে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। কাজু বাদাম ও কিশমিশটাকে হালকা করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যাতে খুব ঝরঝরে হয়। আমি প্রায় 5 থেকে 10 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে ছিল। চালটাকে যতটা বেশি ভাজবেন তা খিচুড়ি কিন্তু ততটাই ঝরঝরে হবে। চালগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করছি না। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন এইগুলোকে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। আমি যে ছোট্ট বাটিটা দিয়ে 3 কাপ চাল দিয়েছিলাম সেই ছোট্ট বাটিটা দিয়ে আমি 5 কাপ পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই মাথায় রাখবেন 3 কাপ চালের সাথে 5 কাপ পানি, আর যদি 5 কাপ চাল নেন তাহলে কিন্তু 8 কাপ পানি দিতে হবে। এখন আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেব।
নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টি কাঁচামরিচ। আপনারা যদি ঝালটা একটু বাড়িয়ে দিতে চান তাহলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে দেব। কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন যে চাল থেকে পানির পরিমাণটা অনেকটাই কমে এসেছে। ঠিক সেই সময় এভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দেওয়ার পর চুলার আঁচটা একদম লো হিটে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। 10 থেকে 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর খিচুড়ির নিচের চালটা উপরের দিকে আনবো, উপরের চালটা নিচের দিকে নেব। এভাবে করে চালটা দুই সাইডে খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করে দেওয়ার পর চুলাটা অফ করে দেব। অফ করে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে এই খিচুড়িটা দমে রেখে দেবো একদম 1 ঘন্টা। ঢাকনা দিয়ে 1 ঘন্টা দমে রাখলে খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হবে, চালটাও কিন্তু একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে। খিচুড়িটাকে 1 ঘন্টা দমে রাখার পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর একটি হাতা দিয়ে এইভাবে করে খিচুড়িটা নেড়ে চেড়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে খিচুড়িটা। যদি আমার এই রেসিপিটি ফলো করে আপনারা এভাবে খিচুড়ি রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই এরকম পারফেক্ট ও ঝরঝরে হবে। আর যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।